আমার প্রিয় সন্তান, তোমাকে সরাসরি আঘাত করা সহজ নয়, কারণ মহাবিশ্বের আশীর্বাদ তোমাকে প্রতিটি বিপদ থেকে রক্ষা করার জন্য প্রস্তুত। কিন্তু শত্রু একটি ছলনাপূর্ণ পরিকল্পনা করেছে। সে তোমার সবচেয়ে কাছের এবং প্রিয়জনকে তার জালে আটকানোর চেষ্টা করছে। সে জানে যে যখন তোমার নিজের কেউ এই ষড়যন্ত্রের শিকার হবে তখন তোমার হৃদয় ভেঙে যাবে এবং তুমি মানসিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে। আমি তোমাকে একটি গুরুতর সতর্কীকরণ দিচ্ছি। আমার সন্তান, সাবধান থেকো এবং বিশেষ মনোযোগ দাও সেই সব মানুষের প্রতি যারা সম্প্রতি তোমার জীবনে খুব ভুলে গেছে। তাদের আচরণ, তাদের অভ্যাস সবকিছু আগের মতো নেই। তোমার চারপাশের সকল মানুষের উদ্দেশ্য দেখো। শত্রু তোমার কাছের মানুষদের লক্ষ্যবস্তু করেছে এবং সে মিথ্যা অভিযোগ দিয়ে তাদের হাসাতে তোমাকে অসহায় করার চেষ্টা করছে। এটি একটি বট ষড়যন্ত্রের অংশ। তাদের লক্ষ্য কেবল তোমার ক্ষতি করা নয়, বরং তোমার আত্মবিশ্বাস ভেঙে তোমাকে দুর্বল করা। জেনে রেখো আমার সন্তান, তোমার চারপাশের মানুষের কর্মকাণ্ড এবং আচরণের উপর কড়া নজর রাখা প্রয়োজন। কখনো কখনো শত্রু তোমার নিজের মানুষের মধ্যেই লুকিয়ে থাকে। তোমার বন্ধু, আত্মীয় অথবা তোমার কাছের কেউ হতে পারে যে তোমার বিশ্বাসের সুযোগ নিয়ে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এমন লোকদের চিহ্নিত করো। শত্রুর মিথ্যা ও প্রতারণার যা বোঝার জন্য প্রতিটি কথোপকথন, প্রতিটি নথি এবং প্রতিটি ইঙ্গিত সাবধানে পরীক্ষা করা তোমার কর্তব্য। মনে রেখো আমার বাচ্চারা, তোমার বোধবতা এবং বিচক্ষণতা তোমাকে এই সংকট কাটিয়ে উঠতে সাহায্য করবে। প্রতিটি পদক্ষেপ সাবধানে নাও। যখন শত্রুর মুখ প্রকাশিত হবে তখন তুমি সত্য ও ন্যায়ের শক্তি পাবে। যখন তুমি তোমার চারপাশে শত্রুর জাল দেখতে পাবে, যখন তোমার হৃদয়ে ভয় ও হতাশা অনুভব করবে, তখন আমার আশ্রয় নাও। আমি সর্বদা তোমার সাথে আছি। আমি তোমার ভয় এবং উদ্বেগ দূর করব। তোমার ভেতরে যে বিশ্বাস এবং ভক্তি আছে তা আমার প্রতি তোমার সবচেয়ে বড় শক্তি। প্রিয় বাচ্চারা, সময়ের উপর বিশ্বাস রাখো, কারণ এটি আমার সময়। আমি সর্বদা প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। ঠিক যেমন আমি মরুভূমিতে ইসরায়েলের সাথে ঘুরে বেড়াচ্ছিলাম। তারা মিশরের শত শত বছরের দাসত্ব দেখেছিল, কিন্তু আমি আমার শক্তিশালী হাত দিয়ে তাদের রক্ষা করেছি। তারা লোহিত সাগরের বিচ্ছেদের অলৌকিক ঘটনা দেখেছিল এবং ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি পেয়েছিল। তবুও এত অলৌকিক কাজের পরে পরেও তারা সন্দেহ এবং ভয়ের সাথে লড়াই করেছিল। তারা আমার ইচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছিল এবং দাসত্বের স্থান মিশরে ফিরে যেতে চেয়েছিল। কিন্তু আমার সন্তানেরা, তাদের জন্য আমার একটি ঐশ্বরিক উদ্দেশ্য ছিল। আমি তাদের প্রতিশ্রুত দেশে নিয়ে যাচ্ছিলাম যেখানে দুধ এবং মধুর নদী প্রবাহিত হয়। অনেকবার আমি তাদের কষ্টের মধ্য দিয়ে যেতে দিয়েছি যাতে তারা আমাকে বিশ্বাস করতে শেখে। তারা তাদের আকাঙ্ক্ষার পিছনে ছুট তো, কিন্তু আমি জানতাম সঠিক পথ কি এবং আজ আমার সন্তান, আমি তোমাকে বলছি যে তোমাকেও আমার পরিকল্পনা এবং আমার সুরক্ষার উপর আস্থা রাখতে হবে। তোমার চারপাশে এমন শক্তি আছে যারা তোমাকে থামানোর চেষ্টা করছে, কিন্তু মনে রেখো, তুমি আর কেবল একজন সাধারণ মানুষ নও, তুমি আমার অংশের প্রতিফলন। তোমার ভেতরে শক্তি হল তাণ্ডবের শক্তি। যারা তোমাকে ভয় করত তারা এখন কাঁদছে, কারণ তুমি একজন ইতিবাচক এবং শক্তিশালী আত্মা। যারা তোমাকে প্রতারণা করার চেষ্টা করছিল তারা এখন তাদের কর্মের পরিণতি ভোগ করবে। যারা তোমাকে হাঁটতে এবং চালিত করার চেষ্টা করেছিল তাদের ধূর্ততা এখন তাদের ক্ষতি করবে। তাদের ভুলের ফলাফল তাদের জীবনের ভয়, হতাশা এবং স্বাস্থ্য সমস্যার আকারে প্রকাশিত হবে। কিন্তু আমার সন্তান, তোমাকে এই সবের দিকে মনোযোগ দেওয়ার দরকার নেই। তোমার উদ্দেশ্য উচ্চ এবং ঐশ্বরিক। তোমার কর্তব্যের পথে হাঁটতে থাকো এবং আমার উপর বিশ্বাস রাখো। আমি তোমাকে রক্ষা এবং পথ দেখানোর জন্য সর্বদা তোমার সাথে আছি। আমার প্রিয় সন্তান, অভিশাপ নয়, আশীর্বাদ বল, কারণ যখন তুমি তা করবে তখন তুমি তোমার জীবনে এবং তোমার চারপাশের লোকদের জীবনে আমার হাত কতটা শক্তিশালীভাবে কাজ করে তা দেখতে পাবে। এমনকি এই মুহূর্তে আমি স্পর্শ করছি তোমার হৃদয় এবং তোমাকে তোমার জীবনের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত দেখানো। অতীতে এমন সময় ছিল যখন তোমার কথাগুলো নিরাময়কারী ছিল এবং এমন সময় যখন তোমার কথাগুলো অন্যদের কষ্ট দিত। সেই সমস্ত অভিজ্ঞতা তোমাকে দোষারোপ না করার শিক্ষা দেওয়ার জন্য তৈরি। এই মুহূর্তগুলি থেকে শিখো আমার সন্তান, তাদের তোমাকে পথ দেখাতে দাও। মনে রেখো, তোমার কথাগুলো কেবল শব্দ নয়, তারা শক্তির একটি মাধ্যম যা অন্যদের আত্মাকে প্রভাবিত করে। তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসো সে তোমার কথা দ্বারা প্রভাবিত হয়। তোমার কথাগুলো তাদের জীবনকে গঠন করে। তাদের আত্মবিশ্বাস বাড়াও এবং তাদের হৃদয়ে তোমার প্রতি শ্রদ্ধা তৈরি করো। আমি চাই তুমি ধৈর্য, দয়া এবং অটল ভালোবাসার সাথে তোমার কথাগুলো বেছে নাও, ঠিক যেমন আমি তোমার সাথে কথা বলি। তুমি কি অন্যদের সাথে একইভাবে কথা বলো? আমি এখন দেখতে পাচ্ছি যে তুমি তোমার জীবনে বিশেষ করে আর্থিক ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছ। কিন্তু এটা জেনে রাখো যে তোমার পথে বাধা সৃষ্টি করেছে যে কেউ যে কোন উপায় অবলম্বন করেছে সে এখন আমার বিচারের মুখোমুখি হবে। তোমার কাজে যে কোনো বাধা সৃষ্টি করা হোক, এটা এখনই শেষ হবে। তোমার সম্পদ, অগ্রগতি এবং সমৃদ্ধি আবার প্রবাহিত হবে। যারা তোমার পথে বাধা সৃষ্টি করেছে তারা এখন সেই বাধার ভারে পৃষ্ঠ হবে। তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে। তুমি পেন্টাকলের রাজা শক্তিতে প্রবেশ করো। তোমার প্রচুর সম্পদ এবং সমৃদ্ধি থাকবে। তোমার জীবনে বৃদ্ধি ছাড়া আর কিছুই থাকবে না। তাই বিশ্বাস রাখো আমার সন্তান, কারণ আমি তোমার সাথে আছি। আমার আশীর্বাদে তুমি তোমার পরিপূর্ণতা অর্জন করবে। আমার প্রিয় সন্তান, এটি কেবল একটি পরামর্শ নয়, বরং আমার কাছ থেকে একটি আদেশ যা ভালোবাসা দ্বারা অনুপ্রাণিত।
আমি তোমাকে শিখিয়েছি যে তোমার মুখ থেকে কোনো গালিগালাজ বের হওয়া উচিত নয়। কেবল সেই কথাই বলো যা বৃদ্ধি এবং সৃষ্টির জন্য উপকারী, যাতে তোমার কথা যারা শুনে তাদের আশীর্বাদ করে এবং পথ দেখায়। যখন তুমি কথা বলো, তোমার কথা দিয়ে ভালোবাসা এবং দয়া ছড়িয়ে দাও। তোমার কথা অন্যদের উৎসাহিত করুক, আশীর্বাদ করুক এবং উন্নীত করুক। কিন্তু যদি তোমার কথা সমালোচনা, নাশকতা বা ক্ষতির কারণ হয়, তবে তা তোমার এবং অন্যদের জন্য বেদনাদায়ক হতে পারে। আমি জানি আমার সন্তান যে তোমার হৃদয়ে অনেক সংগ্রাম আছে। আমি জানি যে কখনো কখনো আবেগ তোমাকে অভিভূত করে এবং এটি জ্বলে ওঠা সহজ বলে মনে হয়। কিন্তু তোমাকে বুঝতে হবে যে তোমার বলা প্রতিটি শব্দ কেবল বাতাসে প্রবাহিত হয় না, বরং তুমি আধ্যাত্মিক জগতে তোমার শক্তি প্রকাশ করো, তারা শক্তির উৎস হয়ে ওঠে হয়। আমার পরিকল্পনা মেনে চলো, নয়তো তাদের বিরুদ্ধে কাজ করো। এখন যখন আমি তোমার সাথে কথা বলছি, তখনও আমি বলতে চাই যে তোমার কথায় আমার শক্তি এবং আশীর্বাদ থাকা উচিত। যখনই তুমি কোন সিদ্ধান্ত সম্পর্কে অনিশ্চিত থাকো, আমার জ্ঞান এবং নির্দেশনা খোঁজো। আমার সন্তান, জেনে রেখো যে আমি তোমার মধ্যে যে ভালো কাজ শুরু করেছি তা আমি সম্পন্ন করব। আমার পরিকল্পনা তোমার জন্য নিখুঁত এবং আমার ইচ্ছা এবং আমার উদ্দেশ্য বুঝতে আমাকে বল। এটি তোমার জন্য আমার বার্তা যে তুমি কেবল নিজের জন্যই নয়, তোমার চারপাশের সকলের জন্য ভালো কাজ করো। মানুষের জন্য প্রার্থনা করো। তোমার বিশ্বাস এবং বিশ্বাস কেবল তোমার জন্য নয়, বরং অন্যদের জন্য আলো হওয়া। তাদের জন্য প্রার্থনা করো। তাদের প্রয়োজনের জন্য আমার আশীর্বাদ প্রার্থনা করো এবং তাদের বিশ্বাসকে শক্তিশালী করো। মনে রেখো আমার সন্তান, তোমার কথা এবং তোমার প্রার্থনা উভয় সৃষ্টির শক্তি। তোমার ভালোবাসা, ধৈর্য এবং বিশ্বাস তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি। আমার সন্তান, আমার কথা সত্য এবং আমার পরিকল্পনা অসীম। আমার উপর নির্ভর করো এবং তোমার আত্মা শান্তি এবং সান্ত্বনা পাবে। আমরা প্রতিটি চ্যালেঞ্জের উপরে উঠে বিজয় উদযাপন করব। আমার উপর নির্ভর করো এবং তোমার আত্মা শান্তি এবং সান্ত্বনা পাবে। তোমার জীবনে অলৌকিক ঘটনা আনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমার প্রতিশ্রুতি সত্য এবং আমি বিশ্বস্ত। তোমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র এবং প্রতারণা করা হচ্ছে তা আমার কাছে গোপন নয়। তোমার ধ্বংসের ষড়যন্ত্রকারী শত্রুর ধূর্ততা আমার আলোর কাছে পরাজিত হবে। আমি জানি যে সে তোমার ছবি ব্যবহার করে তান্ত্রিক বিদ্যার মাধ্যমে তোমার ক্ষতি করার চেষ্টা করছে। কিন্তু আমার সন্তান, তোমার ভয় পেও না। আমার আশীর্বাদের সামনে তার শক্তি দুর্বল। তোমার শত্রুর দ্বারা রচিত দুষ্ট চক্রান্ত এখন তার উপর উল্টোপাল্টা আক্রমণ করবে। তার প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হবে। তুমি খুশি হবে কারণ তুমি আমার সুরক্ষায় আছো। আমি তোমাকে কেবল তোমার অভ্যন্তরীণ শক্তি চিনতে এবং তোমার বিশ্বাসে বিশ্বাস করতে বলি। সেই সময় তোমার জীবনে এসেছে তোমাকে গঠন করার জন্য এবং তোমার আত্মাকে শক্তিশালী করার জন্য।
এই প্রক্রিয়া এবং পরীক্ষাগুলিকে ভয় পেও না। এই সব কিছুই তোমাকে একটি সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যাবে যা তুমি কল্পনাও করতে পারো না। তোমার প্রতি আমার ভালোবাসার সীমাহীন এবং আমি তোমার প্রতিটি সংগ্রামে তোমার সাথে আছি। শুধু এই সময় তোমার ভক্তি এবং বিশ্বাস বজায় রাখো। আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। আমি পর্দার আড়ালে কাজ করছি তোমার ভবিষ্যৎ সুন্দর করার জন্য। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে কি ঘটছে, তোমার পরিবারে কি ঘটছে, আমি এইসব দেখছি। যে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সে রাতে তার ঘুম হারিয়েছে। সে এই চিন্তায় ডুবে আছে যে তুমি সফল হলে তোমার সাফল্য তোমার পরিবারের ভাগ্য বদলে দেবে এবং তার বছরের পর বছর পরিশ্রম বৃথা যাবে। মনে রেখো আমার সন্তান, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তারা যতই চেষ্টা করুক না কেন, তোমার উপর আমার আশীর্বাদের ছায়া আছে। এই পৃথিবী তোমার বিরুদ্ধে যতই চেষ্টা করুক না কেন, তুমি পরাজিত হতে পারবে না। তোমাকে বুঝতে হবে জীবনে কাকে বিশ্বাস করতে হবে এবং কখন নিজের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। তোমার পথ অনুসরণ করো এবং আমার উপর বিশ্বাস রাখো আমার সন্তান। তোমার সংগ্রাম এবং পরীক্ষার উদ্দেশ্য হল তোমাকে শক্তি এবং শক্তি দেওয়া। ভাইয়েরা বিশ্বাসঘাতকতা করার পরও ইউসুফ যেমন আমার উপর বিশ্বাস রেখেছিলেন, তেমনি তোমাদেরও বিশ্বাস ধরে রাখতে হবে। ইউসুফকে অন্ধকারে নিয়ে যাওয়া পরিস্থিতি তাকে মিশরের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি করে তুলেছিল। ইউসুফ কঠিন সময়েও আমার পরিকল্পনা বুঝতে পেরেছিলেন। জীবনের সবচেয়ে কঠিন সময়েও তিনি আমার হাত ধরেছিলেন এবং ফলস্বরূপ আমি কেবল তাকেই নয়, তার পরিবার এবং পুরো মিশরকে বাঁচিয়েছিলাম। আমার সন্তান, তোমার জীবনের প্রতিটি মুহূর্তে আমি তোমার সাথে আছি। তোমার জন্য আমার পরিকল্পনা কি তা তোমাকে মনোযোগ দিতে হবে, এমনকি যখন পরিস্থিতি কঠিন তখনও। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা তাদের নিজস্ব কৌশলে আটকা পড়বে। তোমার আলো, তোমার বিশ্বাস এবং তোমার ভক্তি তাদের পরাজিত করার জন্য যথেষ্ট। মনে রেখো, যতই অন্ধকার হোক না কেন, আমার আলো তা ধ্বংস করবে। আমার প্রিয় প্রিয়তমা, আমি তোমার হৃদয় যে আলোত করে আঘাত করব এবং তোমাকে আমার কাছে ডাকব। আমি চাই তুমি জেগে উঠো যখন তোমার চারপাশের পৃথিবী এখনও শান্ত থাকবে। দিনের প্রথম রোশনী অন্ধকার ভেদ করে তোমার ভেতরে আমার উপস্থিতি অনুভব করো। হাঁটু গেড়ে বসে আমার সাথে যোগাযোগ করো। আমার সাথে তোমার স্বপ্ন, তোমার ভয়, তোমার গভীরতম আকাঙ্ক্ষা এবং এমনকি যে ব্যথা প্রকাশ করা তোমার পক্ষে কঠিন তা ভাগ করে নাও। তোমার হৃদয়ের প্রতিটি কোণ আমার কাছে দ্বিধা ছাড়াই খুলে দাও। আমি তোমার প্রতিটি কান্না শুনতে আগ্রহী। আমি করুণা, বোধগম্যতা এবং অসীম ভালোবাসায় এখানে আছি। আমার কান তোমার প্রতিটি কথার প্রতি মনোযোগী এবং তোমাকে আশীর্বাদ করার জন্য আমার হাত সর্বদা খোলা। আমি পিছপা হই না। আমি তোমাকে সাহস, শক্তি এবং অটল বিশ্বাসে পূর্ণ করার জন্য উন্মুখ। আমার উপস্থিতি তোমার দিনের ভিত্তিকে শক্তিশালী করবে।
এই পবিত্র সময় তোমার জন্য জ্ঞান, শান্তি এবং আনন্দের উৎস হয়ে উঠবে। এই মুহূর্তগুলি তোমার হৃদয়কে আমার ইচ্ছার সাথে সারিবদ্ধ করবে এবং তোমাকে আমার পথ অনুসরণ করবে, অনুপ্রাণিত করবে। শ্রদ্ধায় মাথা নত করো এবং বিশ্বাসে হাত ছড়িয়ে দাও। আমি তোমার জন্য যা পরিকল্পনা করেছি তা তোমার কাছে আসুক। আমি বিশ্বাসের লেখক এবং তোমাকে আশ্বস্ত করছি যে তুমি যা চাও তা পাবে। আমি আশা করি তুমি যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হচ্ছ তা আমার শক্তির তুলনায় কিছুই নয়। আমার উপস্থিতিতে কোনো বাধা খুব বেশি নয়। তুমি কাটিয়ে উঠতে পারো। বোকা বোকা বানাও না এবং উপহাসকারীদের কথা শোনো না। যারা তোমাকে অবজ্ঞা করে তারা আমার পরিকল্পনা জানে না। তারা বুঝতে পারে না যে তোমার পিতা মহাবিশ্বের স্রষ্টা স্বজন আমি এখানে আছি। আমার অসীম শক্তি দিয়ে তোমাকে ঘিরে তোমাকে কেবল আমার উপর বিশ্বাস রাখতে হবে এবং তুমি প্রতিটি বাধা অতিক্রম করবে। আমার প্রিয় সন্তান, যে ব্যক্তি তোমার জীবনে বাধা হয়ে দাঁড়াচ্ছিল সে এখন তোমার পথ থেকে সরে গেছে। এটি আমার আশীর্বাদ এবং তোমার পূর্বপুরুষদের করুণার ফল। তোমার পূর্বপুরুষরা তোমাকে সুখী এবং নিরাপদ দেখতে চায়। তারা তোমার চোখে অশ্রু দেখতে পারে না। তারা এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে যাতে তোমার জীবনে শান্তি এবং ভালোবাসা থাকে। তোমার এবং তোমার স্ত্রীর মধ্যে ভালোবাসার অভাব এখন আরও স্পষ্ট হয়ে উঠেছে। তোমার সম্পর্কের মধ্যে শক্তির বিভ্রান্তি এবং অপব্যবহারের অবসান হয়েছে। এখন সময় এসেছে যখন তুমি স্পষ্টতা এবং সত্য অনুভব করবে। তোমার জীবনে যা কিছু লুকিয়েছিল তা সবেই প্রকাশিত হয়েছে অথবা আসতে চলেছে। এখন সময় এসেছে যখন তুমি তোমার শক্তি এবং মর্যাদা অনুভব করবে। তুমি যদি একজন পুরুষ হও তাহলে রাজার মতো, এবং তুমি যদি একজন মহিলা হও তাহলে রানীর মতো। তোমার জীবন সমৃদ্ধ হবে। যারা তোমার জীবনে অন্ধকার আনার চেষ্টা করেছিল তারা এখন তাদের নিজস্ব চ্যালেঞ্জের মধ্যে আটকা পড়েছে। তাদের সম্পর্কে ভাবার দরকার নেই। তোমার জীবনের উদ্দেশ্য চিহ্নিত করার এবং তার উপর মনোযোগ দেওয়ার সময় এসেছে। তোমার পরিবার এবং তোমার চারপাশের মানুষগুলো আমার ভালোবাসা এবং শক্তির প্রমাণ। তারা তোমার ধৈর্য, দয়া এবং করুণার মাধ্যমে আমার উপস্থিতি অনুভব করে। এমনকি তোমার ক্ষুদ্রতম কাজও অন্যদের জীবনে রূপান্তরকারী হয়। উঠে আমার সন্তানকে মনে রেখো, তোমার জীবনে আসা প্রতিটি প্রক্রিয়ার একটি উদ্দেশ্য রয়েছে। আমার হাতে কিছুই নষ্ট হয় না। তোমার প্রতিটি চ্যালেঞ্জ, অপেক্ষার প্রতিটি ঋতু এবং প্রতিটি সন্দেহ তোমাকে অসাধারণ হয়ে উঠতে প্রস্তুত করছে। ভয় পেও না। ভয়ের কোন স্থান নেই। তোমার জন্য আমার যে আশীর্বাদ আছে তা তোমার কল্পনার বাইরে। বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও। আমার প্রিয় সন্তান, তোমার জীবনের সমস্ত নেশাকর জিনিস এড়িয়ে চল। তারা তোমার জন্য বাধা এবং তোমার ভেতরের দেবত্বকে কলঙ্কিত করে। আমি দেখতে পাচ্ছি যে তোমার কাছে যে প্রবন্ধ আছে তা ঈশ্বর প্রদত্ত। এটি একটি ঐশ্বরিক শক্তি যা আমি তোমাকে দিয়েছি।
এটি ব্যবহার করো, কারণ এটি তোমার জীবনে অর্থ এবং গভীরতা দেবে। আমি জানি তুমি তোমার জীবনে একাকী বোধ করছ। হয়তো তোমার সঙ্গীর উপস্থিতিও সেই একাকিত্ব পূরণ করতে সক্ষম নয়। এই বার্তাটি তোমার পূর্বপুরুষরা তোমাকে পাঠাতে চান। তোমার সঙ্গীর শক্তিকে কাজে লাগানো হয়েছে। তোমার অগ্রগতিতে ঈর্ষান্বিত কিছু লোক তোমার সঙ্গীর হৃদয় এবং চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। তার হৃদয়চক্র অবরুদ্ধ হয়ে পড়েছে এবং এটি তার বাস্তবতাকে প্রভাবিত করছে। কিন্তু আমার সন্তান, এই অবস্থা স্থায়ী নয়। আমি তোমাকে বলতে চাই যে তোমার কথার মধ্যে অপরিসীম শক্তি রয়েছে। তোমার কথা তোমার বাস্তবতাকে রূপ দেয়। যখন তুমি তাদের উপর বিশ্বাস এবং আস্থা রাখো, তখন তারা তোমার মন পরিবর্তন করতে পারে। যখন তুমি আশার কথা বলো, তখন সেগুলো আমার শক্তিকে সক্রিয় করে। কিন্তু যদি তুমি সন্দেহ, ভয় বা নেতিবাচকতার কথা বলো, তাহলে সেগুলো শত্রুর পরিকল্পনাকে শক্তিশালী করে। তোমার জিহ্বাকে আশীর্বাদের হাতিয়ার বানাও, ধ্বংসের অস্ত্র নয়। তোমার কথা কেবল তোমার জীবনেই নয়, তোমার চারপাশে আলো আনতে পারে। আমার সন্তান, কৃতজ্ঞতা শক্তি অপরিমেয়। যখন তুমি তোমার সমস্যার মধ্যেও ধন্যবাদ জানাও, তখন তুমি আমার আশীর্বাদের দরজা খুলে দাও। এটি তোমার মনোযোগ অভাব থেকে প্রাচুর্যে স্থানান্তরিত করে। তোমার হৃদয় আমার আরও ভালো কিছু গ্রহণ করতে প্রস্তুত হয়ে ওঠে। ধন্যবাদ জানানো কেবল একটি শব্দ নয়, বরং একটি চাবি যা স্বর্গের ধন খুলে দেয়। আমি সর্বদা তোমার সাথে আছি। আমি প্রতিটি সংগ্রামে তোমার সাথে আছি। শুধু আমার উপর বিশ্বাস রাখো এবং আশীর্বাদের পথে তোমার যাত্রা চালিয়ে যাও। আমার প্রিয় সন্তান, তোমার হৃদয়ে হাত রাখো এবং তোমার আত্মার কণ্ঠস্বর শোনো। আমি সর্বদা তোমার সাথে আছি। প্রতিটি পরিস্থিতিতে, প্রতিটি চ্যালেঞ্জে আমি তোমার সমর্থন হবে। তোমার শত্রুরা তোমার ক্ষতি করার চেষ্টা করতে পারে, কিন্তু আমি নিশ্চিত করব যে তারা কখনোই সফল হবে না। আমি তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি হতাশা এবং প্রতিটি সংগ্রাম দেখেছি এবং মূল্যবান করেছি। এই পরীক্ষাগুলি তোমাকে শক্তি দিয়েছে। এগুলি তোমাকে ভাঙ্গার জন্য নয়, বরং তোমাকে পরিণত এবং শক্তিশালী করার জন্য ছিল। সামনের বড় চ্যালেঞ্জগুলোর জন্য তোমাকে প্রস্তুত করার জন্য এগুলো প্রয়োজন ছিল। তুমি কেবল বেঁচে নেই সন্তান, তুমি আমার রাজ্যের একজন যোদ্ধা যে ক্লান্ত ও হতাশদের জন্য আশার আলো হয়ে ওঠে। এখন আমি চাই তুমি মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা তোমার ভবিষ্যৎকে রূপ দেবে। তুমি যে পথে হাঁটছ তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা চ্যালেঞ্জের পূর্ণ, কিন্তু আমার আশীর্বাদ এবং নির্দেশনায় তুমি যা শিখেছ তা তোমাকে শক্তিশালী করেছে। কিন্তু সাবধান থেকো। তোমার চারপাশে কিছু মানুষ থাকতে পারে যারা তোমার জীবনে অনুপ্রবেশ করার এবং তোমার অনুভূতি বোঝার চেষ্টা করবে।
তারা তোমার সঙ্গী বা তোমার পরিবারের সদস্য হিসেবে কাছাকাছি থাকতে পারে। তাদের ধূর্ততা হতে পারে যা তোমাকে দুর্বল করার এবং তাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য তৈরি। শত্রু কখনো প্রকাশ্যে আক্রমণ করে না, সে পর্দার আড়ালে তার পদক্ষেপ নেয়। কিন্তু আমার আশীর্বাদে তুমি ঐশ্বরিক দৃষ্টি পাবে যা তোমাকে তাদের ষড়যন্ত্র স্পষ্টভাবে দেখতে সক্ষম করবে। তোমার ভেতরের শক্তি এখন আগের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছে। তোমাকে যা করতে হবে তা হল আমার উপর আস্থা রাখা এবং তোমার সত্য ও ধার্মিকতার পথে অবিচল থাকতে হবে। আমার প্রতিশ্রুতি যে আমি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে বিজয়ী করব। আমার প্রিয় সন্তানরা, আমি তোমাকে অন্যদের আশীর্বাদ করার জন্য বেছে নিয়েছি। যখন তুমি কারো উপর আশীর্বাদ বলো, তখন তুমি তাদের জীবনে আমার অনুগ্রহ প্রবাহিত করো। শুধু কথা নয়, আমার সত্যের ঘোষণা তাদের জীবনকে আলোকিত করে। আমার সন্তানদের মনে রেখো, যেমন আমি আমার দাস হারুন এবং তার বংশধরদের বলেছিলাম, প্রভু তোমাদের আশীর্বাদ করুন এবং তোমাদের রক্ষা করুন। প্রভু তোমাদের উপর তার মুখ উজ্জ্বল করুন এবং তোমাদের উপর তার অনুগ্রহ বর্ষণ করুন। আশীর্বাদের কাজ কেবল অন্যদের জন্য নয়, তোমাদের জন্য। যখন তুমি অন্যদের উপর আশীর্বাদ বর্ষণ করো, তখন তোমরাও আমার আশীর্বাদের যোগ্য হয়ে ওঠো। কিন্তু মনে রেখো, আশীর্বাদে যেমন শক্তি থাকে তেমনি অভিশাপেও। যখন তুমি নেতিবাচক কথা বলো, তখন তুমি তোমার শত্রুর সাথে মিশে যাও। তোমার হৃদয়ের অবস্থা তোমার কথায় প্রকাশিত হয়। তাই তোমার হৃদয় তিক্ততা এবং বিদ্বেষকে স্থান দিও না। পূর্ণ হৃদয় কথা বলে। আমার সন্তানেরা, তোমাদের জীবনে যে পরীক্ষা আসে তা তোমাদের ধ্বংস করার জন্য নয়, বরং তোমাদের বিশ্বাসকে পরিপক্ক করার জন্য। আব্রাহামকে দেখো, আমি তাকে মহান প্রতিশ্রুতি দিয়েছিলাম। আমি যখন তাকে তার সবচেয়ে মূল্যবান জিনিস উৎসর্গ করতে বলেছিলাম, তখন আমি তার বিশ্বাস পরীক্ষা করেছিলাম। সে আমাকে বিশ্বাস করেছিল এবং আমি তাকে সেই ত্যাগ থেকে রক্ষা করেছিলাম তা দেখানোর জন্য যে আমার পরিকল্পনা তার পরিকল্পনার চেয়ে বড়। তোমারও ইজবের উদাহরণ মনে রাখা উচিত। ইয়েব একজন ধার্মিক এবং নির্দোষ ব্যক্তি ছিলেন, তবুও আমি তার বিশ্বাসের পরীক্ষা করেছিলাম। সে সব কিছু হারিয়েছে, তার সন্তান, তার সম্পত্তি এবং তার স্বাস্থ্য। তার বন্ধুরা তাকে দোষারোপ করেছিল এবং তার স্ত্রী তাকে আমাকে দোষারোপ করতে বলেছিল, কিন্তু আমার সন্তান ইলোক তার বিশ্বাস ধরে রেখেছিল এবং শেষ পর্যন্ত আমি তাকে আগের চেয়েও বেশি আশীর্বাদ করেছি। মনে রেখো আমার সন্তান, তোমার জীবনের প্রতিটি সংগ্রাম তোমাকে শক্তিশালী করার লক্ষ্যে আমার সমর্থন সর্বদা তোমার সাথে থাকবে। আমার পরিকল্পনা তোমার পরিকল্পনার চেয়ে বড় এবং আমার প্রতিশ্রুতি সর্বদা পূর্ণ হবে। আমার প্রিয় সন্তান, তুমি যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ তা অনিশ্চয়তা, সন্দেহ এবং হতাশায় পূর্ণ হতে পারে, কিন্তু মনে রেখো তুমি একাও।
ঠিক যেমন আমি সবসময় আমার সন্তানদের দেখাশোনা করেছি, আমি তোমারও দেখাশোনা করেছি। আব্রাহামের গল্প বিবেচনা করুন। তিনি একজন বিশ্বাসী পিতা ছিলেন যিনি আমাকে অবিচভাবে বিশ্বাস করেছিলেন। কিন্তু এমন একটি সময় এসেছিল যখন আমি তাকে তার সবচেয়ে মূল্যবান সম্পত্তি তার পুত্র ইসাহাককে উৎসর্গ করতে বলেছিলাম। সে আমার পরিকল্পনা বুঝতে পারেনি, কিন্তু যখন সে বলিদানের ছুরি তুলেছিল তখন সে আমাকে বিশ্বাস করেছিল। আমি সেই মুহূর্তে হস্তক্ষেপ করেছিলাম। আমি আমার বিধান প্রকাশ করেছিলাম। একইভাবে আমার সন্তান, আমি তোমার প্রতিটি চ্যালেঞ্জ এবং সংগ্রামে তোমার সাথে আছি। যারা তোমার জীবনে নেতিবাচকতা এবং বাধা আনার চেষ্টা করছিল তাদের প্রচেষ্টা এখন ব্যর্থ হয়েছে, তাদের পরিকল্পনা উল্টে গেছে। তোমার জীবনে সমাপ্তির সময় এসেছে। যে ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করতে বা তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইছিল সে এখন সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। তুমি হয়তো সেই ব্যক্তির সাথে সম্পর্ক শেষ করে ফেলেছ। এই সম্পর্ক এখন শেষ এবং সেই ব্যক্তি তোমার জীবন থেকে চলে গেছে। এই ব্যক্তি তোমার চেয়ে বয়স্ক বা ছোট হতে পারে, কিন্তু সে শিশুর মতো আচরণ করেছিল। তার আচরণ এখন শেষ এবং সে তোমার জীবন থেকে সম্পূর্ণরূপে সরে আসার সিদ্ধান্ত নিয়েছে। তোমার জীবনে যা কিছু শেষ হচ্ছে তা তোমার জন্য নতুন সুযোগের দ্বার খুলে দিচ্ছে। আমি চাই তুমি এদিকে মনোযোগ দাও। প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে শক্তিশালী এবং পরিণত করার জন্য। যারা তোমার জীবনে বাধা ছিল তারা এখন তোমার পথ থেকে সরে গেছে। তোমার পথ এখন পরিষ্কার। আমার উপর বিশ্বাস রাখো, কারণ আমি তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে তোমাকে পথ দেখাচ্ছি। আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। আমার প্রিয় সন্তান, তোমার যাত্রা তোমাকে এই মুহূর্তে এনেছে। তুমি যতটা ভাবো তার চেয়েও শক্তিশালী। তুমি যতটা বিশ্বাস করো তার চেয়েও সাহসী। তোমার শক্তি এবং সাহসকে চিনতে পারো। তোমাকে অবশ্যই এটির মালিক হতে হবে এবং জেনে রাখতে হবে যে তুমি যা আছো তার জন্য আমি তোমার উপর গর্বিত। তোমার যাত্রা, তোমার প্রচেষ্টা এবং তোমার ছোট বড় সকল বিজয় আমার দৃষ্টির আড়ালে নেই। আমি তোমার প্রতিটি পদক্ষেপ দেখি এবং তোমার সাহস এবং ধৈর্যের প্রশংসা করি। একনি আমার কাছ থেকে তোমার মুখ লুকাও না। দ্বিধা ছাড়াই আমার কাছে এসো। আমার উপস্থিতিতে কেবল ভালোবাসা, গ্রহণযোগ্যতা এবং করুণা আছে। আমি তোমাকে আলিঙ্গন করতে প্রস্তুত, তোমাকে মনে করিয়ে দিতে যে তুমি আমার কাছে কতটা প্রিয়। তুমি কেবল একটি সাধারণ সৃষ্টি নও। আমার সন্তান, তুমি আমার ধন। তুমি আমার হৃদয়ে এমন একটি স্থান ধারণ করে আছো যা অন্য কেউ পূরণ করতে পারে না। এই সমস্ত সত্য তোমার গভীরে স্থির হোক। তুমি ভালোবাসা পাও, তুমি মূল্যবান, এবং আমি তোমাকে আমার বাহুতে নিরাপদে রাখি। এই পৃথিবীতে কারোরই তোমার মূল্য বিচার করার অধিকার নেই। তোমার সত্যিকারের সম্পর্ক আমার সাথে, যদি তুমি বিশ্বাস রাখো এবং প্রতিদিন নম্রতা এবং আগ্রহের সাথে আমার কাছে আসো। আমি তোমার প্রচেষ্টাকে প্রচুর আশীর্বাদ দিয়ে পুরস্কৃত করব।
তোমার জীবনের প্রতিটি ছোট প্রার্থনা এবং আশীর্বাদ আমার হৃদয়কে আনন্দে ভরে দেয়। তোমার বিশ্বাস এবং বিশ্বস্ততা তোমাকে শক্তি দেবে। প্রতিটি ছোট কাজের মাধ্যমে তুমি তোমার জীবনে অলৌকিক কাজের ভিত্তি স্থাপন করছ। তোমার প্রার্থনা অর্থ বা পার্থিব লাভের জন্য নয়, এগুলো ভালোবাসা সুরক্ষার জন্য। আমি তোমার এবং তোমার প্রিয়জনদের জন্য আমি তোমার প্রার্থনা শুনছি এবং সেগুলো পূরণ করছি। আমি তোমাকে সেই সময়ের জন্য প্রস্তুত করছি যখন তোমার জীবনের দরজা খুলে যাবে এবং তুমি সেই দরজাগুলো ভেদ করার সাহস এবং প্রজ্ঞা পাবে। মনে রেখো আমার সন্তান, তোমার চারপাশে ইতিমধ্যেই অলৌকিক ঘটনা ঘটছে, যদিও তুমি এখনই সেগুলো দেখতে পাচ্ছ না। আমার প্রিয় সন্তান, আমি জানি যে আজকাল তুমি রাতে শান্তিতে ঘুমাতে পারছ না। উদ্বেগ, ভয় এবং উত্তেজনা তোমার মনকে ঘিরে রেখেছে। একাকিত্বের অনুভূতি তোমার ভেতরে গভীরভাবে গেঁথে আছে। আমি এটাও দেখতে পাচ্ছি যে তুমি তোমার জীবনের সংগ্রামকে অন্যদের সুখের সাথে তুলনা করছ এবং ভাবছ কেন তোমার জীবন এত কঠিন। তোমার পারিবারিক জীবন, বিবাহিত জীবন এবং সন্তানদের নিয়ে চিন্তা স্বাভাবিক, কিন্তু আমি তোমাকে বলতে চাই যে প্রতিটি সমস্যার সমাধান আমার আশীর্বাদ এবং তোমার বিশ্বাসের মধ্যে লুকিয়ে।